আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। নটরডেম Holy Cross এবং Saint Joseph College biology question সাবজেক্টের বিগত বছরের এমসিকিউ সলভ ব্যাখ্যা সহ করবো আমরা ইনশাআল্লাহ। So let's get started. এক প্রকোষ্ঠী পরাগধানী কোন গোত্রের ফলে পাওয়া যায়? মালভেসি, ক্রুসিফেরি, লিগুমিনেসি নাকি সোলানেসি? এটা আসলে একটা এইচএসসি কোয়েশ্চেন। মালভেসি গোত্রে হচ্ছে এক প্রকোষ্ঠী পরাগধানী পাওয়া যায় এবং এদের প্রকোষ্ঠটা কি? এদের পরাগধানী বৃত্তাকার এবং পরাগরেণুটা কেমন? বৃহৎ এবং কণ্টকিত। বৃহৎ এবং কি কণ্টকিত। মালাবিন্যাস কেমন? মালাবিন্যাস হচ্ছে অক্ষীয়। ফল ক্যাপসুল, বেরি, রাইজোকার্প। আর পোয়েসি গোত্রের গোত্র আছে। পোয়েসি গোত্র হচ্ছে গোত্রের উদ্ভিদ কোনটি? যেমন একটা কমন একটা উদ্ভিদ হচ্ছে ধান। ধানের অবলম্বন হচ্ছে মূলীয়। ধানের অবলম্বন হচ্ছে মূলীয়। তারপর আছে কি কঙ্কালের কাজ কি? কঙ্কাল দেহকে কি করে? নির্দিষ্ট আকৃতি প্রদানে সহায়তা করে, নির্দিষ্ট আকৃতি প্রদানে সহায়তা করে এবং প্রতিষ্ঠান গঠনের মাধ্যমে কি করে? এটি চলাচল করে। এটা রাইট। তারপর কি আছে যে দেহে আয়নিক সমতা আনয়ন করে। দেহে কি করে? আয়নিক সমতা আনয়ন করে, যে উপরের সবগুলো। লিগামেন্টটা হচ্ছে তোমরা নিশ্চয়ই শুনেছো যে দুটি অস্থির সংযোগস্থল, আর পেশি এবং পেশি এবং অস্থির মধ্যে সংযোগ সেটা সেটা কিসের মধ্যে যুক্ত থাকে? টেন্ডন। তো আমরা এভাবে মনে রাখি যে মা বোন টানাটানি, মা বোন টানাটানি, এই যে মাসেল, মাসেল আর হচ্ছে বোন, বোন মানে অস্থি। তো মা বোন টানাটানি, টানাটানি মানে টেন্ডন, টেন্ডন, বুঝা গেছে? তো মা বোন টানাটানি দ্বারা মনে রাখতাম যে মাসেল এবং বোনের মধ্যে সম্পর্ক সেটা হচ্ছে টেন্ডন। তারপর কি আছে? অস্থিসন্ধি গঠনের মাধ্যমে এটি চলাচল করে, কঙ্কাল দেহকে সোজা হয়ে দাঁড়াতে সহায়তা করে। তারপর কি আছে? অভ্যন্তরীণ চাপ নিয়ন্ত্রণে, এটা মনে রাখবা, এটা একটু ইম্পর্টেন্ট আছে। অভ্যন্তরীণ চাপ নিয়ন্ত্রণে আয়ন সমতা আনয়নের একটু পড়ছি আমরা। তারপর কি আছে এখানে? যে দেহের প্রায় সাতানব্বই পার্সেন্ট ক্যালসিয়াম থাকে কোথায়? অস্থিতে। হ্যাঁ, তারপর তাপ, চাপ, হুম, তারপর রাসায়নিক ও যান্ত্রিক ক্ষয়ক্ষতি থেকে সুরক্ষা করে। রক্তে রক্তরসের পরিমাণ কত বলো তো? রক্তে রক্তরসের পরিমাণ হচ্ছে, এটা একটা মুখস্থ টাইপের কোয়েশ্চেন, সেটা হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট। রক্তকণিকা হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। এটা একটু মনে রাখবা যে একজন পূর্ণবয়স্ক ব্যক্তির প্রতিদিন কি পরিমাণ ক্যালসিয়াম প্রয়োজন? এটা হচ্ছে পঞ্চান্ন পঞ্চাশ গ্রাম। এটা কত কত গ্রাম?
পঞ্চাশ গ্রাম। সাইটোকাইনেসিস কি বলতো? সাইটোকাইনেসিস কি? সাইটোকাইনেসিস হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজনকে বলা হয় কি? সাইটোকাইনেসিস, সাইটোপ্লাজমের বিভাজন। তারপর কোন কোষের বহু এক উচ্চ থাকে, এটা একটু ভুল আছে, একটু স্কিপ করবা। বলা হচ্ছে যে প্লাজমিড কাকে বলে? প্লাজমিড বর্তমানে কোন ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ? কোষ একটি চক্রাকার ক্রোমোজোম ছাড়াও আরেকটি ক্ষুদ্র বিভাজন ডিএনএ ডিএনএ অণু থাকে, সেটাকে হচ্ছে প্লাজমিড বলে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং তারপর হচ্ছে ট্রান্সজেনিক জীব গবেষণা এবং ট্রান্সজেনিক জীব সৃষ্টিতে এর ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। আইসিবিএন এর পুনরূপ কি? আইসিবিএন আইসিবিএন এর পুনরূপ হচ্ছে International Code of Botanical Nomenclature. তোমরা এখানে স্পেলিংটা একটু দেখবা, যেখানে অনেকে ই দেয় না। সো ইন্টারন্যাশনাল কমি, তারপর হচ্ছে আরেকটা কি আছে যে আইসিজেডএন, আইসিজেডএন, আইসিজেডএন এর পূর্ণরূপ কি? জেডএন এর পূর্ণরূপ হচ্ছে International Commission on Commission on Zoological Nomenclature. International Commission Commission on on হবে এখানে, অফ হবে না। International Commission on Zoological Nomenclature. তারপর কি আছে? গর্ভাশয়ের কোন কোষটি কোন কোষটি নিষেকে সাহায্য করে? প্রতিপদ কোষ হচ্ছে নিষেকে সাহায্য করে। মুখটা ফলের সৃষ্টি হয়, ফলে পরিণত হয়। আর ডিম্বাণু, মনে রাখবে ডিম্বাণু হচ্ছে ফলে পরিণত হয়। এই যে আবার আসছে এটা, সেটা হচ্ছে কি আইসিবিএন এর পুনরূপ কি? International Code of Botanical Nomenclature, right? তারপর যদি একটু নিচে যাই, কে সর্বপ্রথম শ্রেণীবিন্যাসের ভিত্তি প্রবর্তন কে সর্বপ্রথম শ্রেণীবিন্যাসের ভিত্তি প্রবর্তন করেন? উনি হচ্ছেন আমাদের সবার প্রিয় কে? ক্যারোলাস লিনিয়াস। এখন যদি আমরা আরো জানতে চাই যে রবার্ট হুক প্রথম কোষ আবিষ্কার করেন, প্রথম কোষ আবিষ্কার করেন, কোষ আবিষ্কার, কোষ আবিষ্কার। আর ওয়াল্টার ফ্লেমিং কোষ বিভাজন প্রত্যক্ষ করেন, বিভাজন, কোষ বিভাজন প্রথম প্রত্যক্ষ করেন, প্রত্যক্ষ করেন। আচ্ছা, আমরা হচ্ছে ক্যারোলাস লিনিয়াস জানলাম। এরিস্টটলকে বলা হয় প্রাণীবিজ্ঞানের জনক। আবার বলতো জীববিজ্ঞানের জনক কাকে বলা হয়? প্রাণীবিজ্ঞানের জনক। আবার জীববিজ্ঞানের জনক বলা হয় এরিস্টটলকে জীববিজ্ঞানের জনক বলা হয়। আচ্ছা, তারপর কি আছে যে কি কি খাদ্যে স্টার্চ পাওয়া যায়? ধান, গম এবং ভুট্টাটা হচ্ছে এক্সাক্ট রাইট রাইট আনসার। প্রত্যহ কি পরিমাণ তরল মূত্ররূপে একজন স্বাভাবিক মানুষের দেহ থেকে রেচিত হয়? প্রত্যহ কি পরিমাণ? তো দেখো অপশনগুলো দেখলে বোঝা যায় যে পাঁচ লিটার, বুঝতে পারছো পাঁচ লিটার কি? একজন ডায়াবেটিস, যার ডায়াবেটিস রোগীরও কিন্তু মানে পাঁচ লিটার মূত্রত্যাগ করার কথা না, দুই লিটার হায়েস্ট করতে পারে, দুই লিটার বারো লিটার। হ্যাঁ, তো এখানে রাইট অপশন হবে কি দেড় লিটার। প্রতিদিন দেড় লিটার মূত্রদ্রব্য রেচিত হয়। তারপর আমরা যদি একটু নিচে যাই কি আছে, মাইটোসিস বলতে কি বোঝায় একটু এটা একটু দেখে নিও। তারপর কি আছে, বিএমআর কি নির্দেশ করে? বিএমআর মূলত বেসাল মেটাবলিক রেট পূর্ণ বিশ্রামরত অবস্থায় মানব শরীরের ব্যবহৃত শক্তির পরিমাণ নির্দেশ করে। তারপর কি আছে যে কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে জীবজগৎকে পাঁচটি রাজ্যে ভাগ করা হয়, কোন কোন বিষয়ের উপর? চারটি বিষয় মনে রাখতে পারো যে ডিএনএ ও আরএনএ এর ডিএনএ বা আরএনএ এর প্রকারভেদের উপর। তারপর কি আছে জীবদেহে কোষের বৈশিষ্ট্য, কোষের বৈশিষ্ট্য কেমন তার উপর। তারপর কোষের সংখ্যা, সেটা এককোষী নাকি বহুকোষী, তোমরা নিশ্চয়ই জানো যে কোনগুলো এককোষী এবং বহুকোষী। তারপর হচ্ছে খাদ্যাভ্যাস, তার খাদ্যাভ্যাস কি, হ্যাঁ এগুলো। তারপর কি আছে যে স্থলজ বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কীভাবে ঘটে একটি প্রবাহচিত্রের সাহায্যে দেখা দেখা দেখাতে বলছে। তো সবুজ উদ্ভিদ থেকে আমরা যদি শুরু করি যে ঘাস ফড়িং সবুজ উদ্ভিদ থেকে খায়, আবার ব্যাঙ ঘাস ফড়িং খায়, এভাবে চলতে মানে চলছে। তো সবুজ উদ্ভিদ এখানে বলতো সবুজ উদ্ভিদ আছে, ঘাস ফড়িং আছে, ব্যাঙ, সাপ, চিল আছে। এদের মধ্যে উৎপাদককে উৎপাদক হচ্ছে সবুজ উদ্ভিদ, কারণ সে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, তাই তো তাই তো এই যে উৎপাদককে সবুজ উদ্ভিদ। আর সর্বোচ্চ স্তরের খাদক হচ্ছে এখানে চিল। এগুলো ইন্ডিকেট করলে একটু সুন্দর দেখা যায়। দূর থেকে দ্বিবীজপত্রী উদ্ভিদে কোন অঙ্গ দেখে জানা যায়? বুঝতে পারছো কোয়েশ্চেনটা কেমন আসছে? সো এখানে বলছে যে সকল উদ্ভিদের বীজ বীজপত্র দুটি থাকে তাদেরকে দ্বিবীজপত্রী উদ্ভিদ বলে। তাদেরকে দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ড শাখা প্রশাখা দেখে জানা যায়। কিন্তু একটা একটা মজার একটা ঘটনা আছে যে একজন মেডিকেল ভাই একটা ক্লাস করাচ্ছিলেন, তো উনি প্রশ্ন করলেন যে একটা স্টুডেন্টকে, এই ছেলে বলতো, আমরা তো ভাইয়া বলতাম, তখন বলতেছে না ভাইয়া বলতো আমরা দ্বিবীজপত্রী নাকি একবীজপত্রী? সে বলছে ভাইয়া একটু ভেবে চিন্তে বললো ভাইয়া জানি না, হাসাহাসি করতেছে। তারপর উনি ওর ফ্রেন্ড, তারই আরেকটা ফ্রেন্ডকে বলতেছেন যে কি আচ্ছা ভাই বলো তো একবীজপত্রী নাকি দ্বিবীজপত্রী? তখন সে বলতেছে ভাইয়া আমরা তো দ্বিবীজপত্রী। কার হাসি কে থামায়, এবার একটা অবস্থা। সো দ্বিবীজপত্রী এবং একবীজপত্রী হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে, সো অন্য কিছু এটা মিন করবে না। তারপর কি আছে, মানুষের বৈজ্ঞানিক নাম কি? হোমোসেপিয়েন্স। তো জীবজগতের সর্বশ্রেষ্ঠ প্রাণী হলো কি? মানুষ। মানুষকে বলা হয় আবার কি? আশরাফুল মাখলুকাত। আবার মানুষকে বলা হয় কি জানো? সর্বভুক প্রাণী। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয় কারণ এটা একটু পড়ে নিবা নিজে নিজে। এটিপি এর পূর্ণরূপ কি? অ্যাডেনোসাইন ট্রাইফসফেট। অ্যাডেনোসাইন ট্রাইফসফেট, এটা একটু দেখবা, অ্যাডেনোসাইন ট্রাইফসফেট। তারপর কি আছে, আর এই যে আর ব্যাখ্যা দেওয়া আছে ওগুলো তুমি লিখতে পারো যদি সময় থাকে, অন্যথায় লেখা দরকার নেই।
শ্বসন প্রক্রিয়ায় এর অণু গ্লুকোজ কত অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়? এখানে হবে এক অণু গ্লুকোজ থেকে কত অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। সো এটা হবে এই যে এক অণু গ্লুকোজ দেওয়া আছে সিক্স সিক্স টু সিক্স, তারপর এটাকে বলতো কি বলা হয়? ইথানল, নিশ্চয়ই জানো। তারপর এখানে দুই অণু কার্বন ডাইঅক্সাইড এবং টু উৎপন্ন হয়। তো এখানে বলছে কার্বন ডাইঅক্সাইড কত অণু? দুই অণু কার্বন ডাইঅক্সাইড হবে, দুই অণু। উদ্ভিদাঙ্গের বর্ণিল অংশে কোন প্লাস্টিড, কোন প্লাস্টিড হবে এখানে? কোন প্লাস্টিড এখানে হবে কি কোন প্লাস্টিড বেশি পরিমাণে থাকে একটু দেখে নিও। বিজ্ঞানের প্রবক্তা বা জনককে বলো তো? একটু আগে পড়ছিলাম, উনি হচ্ছেন কি আমাদের সবার প্রিয় অ্যারিস্টটল। তারপর আমরা যদি নিচে যাই, অস্থি ও তরুণাস্থি কী ধরনের টিস্যু? অস্থি ও তরুণাস্থি কী ধরনের টিস্যু? এতদিন তোমার জানার কথা, এটা হচ্ছে কানেকটিভ টিস্যু। স্থায়ী টিস্যু, বাহ্যিক টিস্যু এগুলো হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে প্রযোজ্য। তারপর কি আছে? বায়োটেকনোলজি শব্দের প্রথম প্রবর্তন করেন কে? বায়োলজি বায়োটেকনোলজি শব্দটি প্রবর্তন করেন কে? উনি কে? উনি হচ্ছে কার্ল এরিকি। কার্ল এরিকি। সকল বৈশিষ্ট্য নিয়ন্ত্রণের একক কোনটি? ওটা হচ্ছে জিন, কিন্তু এখানে অপশন ভুল দেওয়া আছে, এটা হবে না, এটা হবে জিন। দেহে কটি নেফ্রন থাকে? মানবদেহে কটি নেফ্রন থাকে বলতো? মানবদেহে প্রায় বিশ লক্ষ নেফ্রন থাকে। মানবদেহে প্রায় বিশ লক্ষ নেফ্রন থাকে। তবে যদি বলে প্রতিটি বৃক্কে কতটি নেফ্রন থাকে, এটা মনে রাখবা দশ থেকে বারো লক্ষ, দশ থেকে বারো লক্ষ নেফ্রন থাকে। জীববিজ্ঞানের শাখা কোনটি? ফলত জীববিজ্ঞানের শাখা কোনটি বলতো? এটা হচ্ছে বন্যপ্রাণীবিদ্যা। উদাহরণ দেওয়া আছে, এগুলো একটু দেখে নিও। আর তুমি নিশ্চয়ই এতদিনে পড়ার কথা। স্বাভাবিক অবস্থা অবস্থিতি কত ভাগ পানি থাকে? এবার অস্থির চলে আসছে। স্বাভাবিক অবস্থায় অবস্থিতি এটা একটা মুখস্থ টাইপের কোয়েশন, এটা হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ভাগ। মানব দেহ কোষে ক্রোমোজোম কয়টি? মানব দেহে ক্রোমোজোম কতটি বলতো? যে দেখো শুরুতে দিয়ে দিচ্ছি কিন্তু তেইশটি, কারণ তেইশ জোড়া হলে আনসারটা হতো, তাহলে কি হবে ছেচল্লিশটি। এক জাতের সিডোমোনাস ব্যাকটেরিয়া কীভাবে পরিবেশকে কি করে দূষণমুক্ত করে? তো সেটা হচ্ছে কি করে তেল ও হাইড্রোকার্বনকে দ্রুত নষ্ট করে পরিবেশকে দূষণমুক্ত করতে সক্ষম। খবর কি আছে? ক্রোমোজোমকে বংশগতির বাহক বলা হয় কেন? সেটা একটু দেখে নিবা, এতদিনে পড়েছো নিশ্চয়ই। যে হরমোনের কাজ ব্যাখ্যা করো। হরমোনের কাজ কি হতে পারে? বহুকোষী প্রাণীদের বিভিন্ন অংশের মাধ্যমে সমন্বয় সাধন হিসেবে স্নায়ুতন্ত্র বিবিধ হরমোন কাজ করে। তবে উদ্ভিদের ক্ষেত্রে স্পেশালি হরমোনে একমাত্র সমন্বয় সাধক। মূত্রের উপাদানগুলো কি কি? মূত্রের উপাদানগুলো কি কি বলতো? মূত্র শতকরা নব্বই ভাগ কি? পানি। এছাড়া প্রতিদিন মূত্রের ইউরিয়া প্রায় ত্রিশ গ্রাম, ইউরিয়া থেকে ত্রিশ gram, uric acid zero point five gram, creatinine এক গ্রাম, বিভিন্ন লবণ সাত গ্রাম। যদি এগুলো গ্রাম মনে থাকে তাহলে লিখবা, আর যদি তুমি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট না হও তাহলে স্কিপ করার চেষ্টা। মানুষের লোহিত রক্তকণিকা শ্বেত রক্তকণিকার পার্থক্য উল্লেখ করতে বলছে, তো জাস্ট একটু এটা আমি বলার কিছু নেই, তুমি জাস্ট একটু দেখে নিবা। তারপর কি আছে? ফটোফসফোরাইলেশন। ফটোফসফোরাইলেশন কি সেটা সেজন্য ফটো, ফটো মানে আলো, আলো একটা সম্পর্ক আছে, তাই না? তারপর কি আছে এখানে যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আলোক শক্তি ব্যবহার করে এটিপি তৈরির প্রক্রিয়াকে ফটোফসফোরাইলেশন বলে। মানে আলোক শক্তি ব্যবহার করে এটিপি তৈরির প্রক্রিয়াটাকে কি বলা হয়? ফটোফসফোরাইলেশন। বোঝা গেছে? যাতে এক্ষেত্রে এডিপির সাথে এডিপি এর সাথে কি হয়? এটিপি একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়, তারপর কি হয়? এটিপি তৈরি হয়। শিমুল ফুল কি ধরনের পরাগায়ন করে? শিমুল ফুলে এটা হচ্ছে, এটা একটু এখানে ব্যাখ্যাটা একটু অন্যভাবে দেওয়া আছে। এখানে শিমুল ফুলে মূলত কি হয়, জাস্ট এটা মনে রাখবা, শিমুল ফুলে পরপরাগায়ন পরপরাগায়ন হয়। শুরুতেই এটা লিখে দিবা, তারপর হচ্ছে যদি পারো ব্যাখ্যা দিও, ঠিক আছে? কি হচ্ছে, কোন কোষীয় অঙ্গাণুর সাথে মাইটোকন্ড্রিয়ার প্রভাব রয়েছে বলতো? কোন কোষীয় অঙ্গাণুর সাথে মাইটোকন্ড্রিয়ার প্রভাব রয়েছে? সেটা হচ্ছে ডিএনএ বা আরএনএ, আরএনএ কোষীয় অঙ্গাণুর সাথে মাইটোকন্ড্রিয়ার প্রভাব রয়েছে। তারপর এখানে ফার্নবর্গ ব্যক্তিজীবী, এখানে ব্যক্তিবীজ হবে। ফার্নবর্গ ব্যক্তিবীজ উদ্ভিদে উপস্থিত নেই ফ্লোয়েমের কোন কোষ? সেটা হবে সঙ্গী কোষ। দেখো ব্যক্তি জীবনে এভাবে মনে রাখতে হবে, ব্যক্তি জীবনে ফান কখন হয়? যদি কেউ সঙ্গী থাকে। তো যেহেতু ব্যক্তিজীবী আর আর ফার্নবর্গ ওরা দুজন ফান করতেছে এমনিতেই, তাহলে এখানে সঙ্গী দরকার নেই। তারপর এভাবে মনে রাখতাম আমি। তারপর কি আছে যে নিউরোলেমা ও এক্সন এর মধ্যবর্তী অঞ্চলে স্নেহ পদার্থের স্তরটিকে কি বলে? স্নেহ পদার্থের স্তরটিকে বলা হয় মাইলিন। দেখো এখানে বলছে গ্লুকোজের সংকেত, তো তুমি জাস্ট এটাও দিতে পারো, জাস্ট এটা লিখে যে এটা হচ্ছে কি আণবিক সংকেত আর এটা হচ্ছে গাঠনিক সংকেত। টিস্যু কালচারের জন্য নির্বাচিত উদ্ভিদকে কি বলে? টিস্যু কালচারের নির্বাচিত উদ্ভিদকে বলা হয় এক্সপ্লান্ট। আচ্ছা, গর্ভাশয়ের কোন কোষটি নিষেকে সাহায্য করে? গর্ভাশয়ের কোন কোষটি, এটা একটু আগে জেনেছিলাম, সেটা হচ্ছে প্রতিবোধ কোষ। আরএনএ এর দুইটি পাইরিমিডিনের নাম লিখতে বলছে, দুটি পাইরিমিডিন কি হবে? ইউরাসিল এবং সাইটোসিন। তোমরা একটা জিনিস নিশ্চয়ই জানো, ইউরাসিল হচ্ছে কি আরএনএ এর অনন্য বৈশিষ্ট্য, অনন্য বৈশিষ্ট্য, এটা ডিএনএ তে থাকে না। সো আপেলে কামড় দেওয়ার সময় তুমি প্রথম কোন দাঁত ব্যবহার করো? বলতো কোন দাঁত আমরা ব্যবহার করি আপেলে কামড় দেওয়ার সময়? চেতন দাঁত। কোন কেন অপারেশনের সময় ডাক্তাররা কেন হ্যান্ড গ্লাভস ব্যবহার করেন? সে বিভিন্ন সংক্রমণ এগুলো থেকে বাঁচার জন্য। আচ্ছা, মানুষ কীভাবে কথা বলে? ল্যাঙ্গুয়েজ ষড়যন্ত্রে দুটি ভোকাল কর্ড দুটি কম্পনিত কম্পিত হয়, এক হলে শব্দ উৎপন্ন হয়। আচ্ছা, পালমোনারি শিরার কাজ কি? পালমোনারি শিরা ফুসফুস থেকে বিশুদ্ধ বা অক্সিজেন বিশুদ্ধ বা অক্সিজেন সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ডে বহন করে থাকে। এটি একটু উল্টা, তুমি নিশ্চয়ই জানো যে শিরা সাধারণত কি করে? অক্সিজেন যুক্ত কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে, শিরা মেইনলি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কী করে পরিবহন করে, আর ধমনী মূলত অক্সিজেন যুক্ত রক্ত পরিবহন করে। তবে পালমোনারি শিরা ক্ষেত্রে একটু উল্টো হয় যে অক্সিজেন বিশুদ্ধ বা অক্সিজেন সমৃদ্ধ রক্ত হৃৎপিণ্ডে বহন করে নিয়ে আসে কে, মানে ফুসফুস থেকে নিয়ে আসে পালমোনারি শিরা। আর ধমনী কী করে, পালমোনারি ধমনী কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সারা দেহ থেকে নিয়ে আসে। বলা হয়েছে যে ফ্লোয়েমের ফ্লোয়েমের সিভকোষ সঙ্গী কোষ কোন উদ্ভিদে থাকে, ফ্লোয়েমের সিভকোষ সঙ্গী কোষ কোন উদ্ভিদে থাকে, সেটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ, কারণ সপুষ্পক উদ্ভিদের সংকেত দরকার আছে। হৃদরোগের সর্বপ্রথম সর্বপ্রথম কারণ কি, কারণ কোনটি, সেটা হচ্ছে কোলেস্টেরলের মাত্রা বেশি। কোলেস্টেরলের মাত্রা বেশি থাকলে হৃদরোগের সর্বপ্রথম হয়। তো যাদের কোলেস্টেরলের মাত্রা বেশি তারা খুবই সাবধান। তোমরা জানো কোলেস্টেরলের দুটো প্রকারভেদ আছে, একটা হচ্ছে এলডিএল আর হচ্ছে কি এইচডিএল। সো এইচডিএল বেশি বেশি থাকা মানে খারাপ, বেশি থাকা মানে খারাপ, আর আর এইচডিএল বেশি থাকা মানে ভালো, বেশি থাকা মানে ভালো, ঠিক আছে। তারপর কি আছে, বৃক্কের অবতল অংশের পাশে কি বলে হাইলাস। আজকে এতটুকু ছিল। একটা কথা জাস্ট বলবো যে এই ধরনের যদি টার্গেট থাকে ঠিক ফোকাসই। আল্লাহ হাফেজ।